আপনি যদি ট্রেডিং করেন আর দিনের শেষে নিজেকে প্রশ্ন করেন, আমি তো অনেক ট্রেড নিলাম, তবু প্রফিট কোথায়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ বেশিরভাগ ট্রেডার ভুল জায়গায় খোঁজে। তারা ভাবে স্ট্র্যাটেজি খারাপ, ইন্ডিকেটর ঠিক না, মার্কেট ম্যানিপুলেশন। কিন্তু বাস্তব সত্য হল, তাদের সবচেয়ে বড় সমস্যা দিনে অতিরিক্ত ট্রেড নেওয়া। আজ আমরা খুব সহজ একটা প্রশ্নের উত্তর খুঁজব: দিনে কটা ট্রেড নিলে সেটা ওভার ট্রেডিং হয়ে যায়? এই প্রশ্নের উত্তর কোনো ফিক্সড সংখ্যা না, কিন্তু নিয়ম আছে, লজিক আছে আর বাস্তব অভিজ্ঞতা আছে। প্রথমেই একটা ভুল ধারণা ভাঙি। ওভার ট্রেডিং মানে দিনে 10টা ট্রেড নেওয়া না। অনেক সময় দুটো ট্রেড নিলেও ওভার ট্রেডিং হয়ে যেতে পারে। আবার কেউ দিনে চারটি ট্রেড নিয়ে ওভার ট্রেডিং করে না। তাহলে আসল পার্থক্যটা কোথায়? পার্থক্যটা সংখ্যা নয়, পার্থক্যটা কারণ। আপনি কেন ট্রেড নিচ্ছেন, এটাই আসল প্রশ্ন। যদি আপনি ট্রেড নেন প্ল্যান অনুযায়ী, সেটআপ অনুযায়ী, রিস্ক হিসাব করে, তাহলে ট্রেড সংখ্যা কম বা বেশি তেমন গুরুত্বপূর্ণ না। কিন্তু আপনি যদি ট্রেড নেন ইমোশন দিয়ে, লস রিকভার করার তাড়ায়, বোর্ডম থেকে, তাহলেই ওভার ট্রেডিং শুরু। ধরুন আপনি ঠিক করেছেন, আজ আমি শুধু একটা নির্দিষ্ট সেটআপ পেলেই ট্রেড নেব। চার্ট দেখলেন, সেটআপ নেই, কিন্তু মার্কেট নড়াচড়া করছে। এখন মাথার ভেতর শুরু হয়, হয়তো এইটাও চলবে, একটা ছোট ট্রেড নিলে কি হবে, সবাই ট্রেড করছে। এই জায়গায় যে ট্রেড নিলেন, সেটাই ওভার ট্রেডিং, যদিও এটা আপনার দিনের প্রথম ট্রেড। এখন আরেকটা বাস্তব উদাহরণ। আপনি দিনে দুটো ট্রেড নেন, প্রথমটা লস, মন খারাপ, কনফিডেন্স নড়বড়ে। এখন দ্বিতীয় ট্রেড নিলেন প্ল্যান ছাড়াই, শুধু লস রিকভার করার জন্য। দিনে মাত্র দুটো ট্রেড, তবু এটা ওভার ট্রেডিং, কারণ দ্বিতীয় ট্রেড আপনি নিয়েছেন ইমোশন দিয়ে। এখন বুঝুন, ওভার ট্রেডিং মানে বেশি ট্রেড না, ভুল কারণে ট্রেড। এখন আসুন একটু বাস্তব হিসাব করি। নতুন ট্রেডারদের জন্য সাধারণভাবে সেফ বলা হয় দিনে এক থেকে তিনটে ট্রেড। এর বেশি নিলেই ওভার ট্রেডিং হবে এমন কোনো কথা নেই। কিন্তু শর্ত একটাই, সব ট্রেড হতে হবে একই স্ট্র্যাটেজি, একই রুল, একই রিস্ক অনুযায়ী। সমস্যা হয় তখনই যখন লস বা প্রফিট আপনার আচরণ বদলে দেয়। প্রফিট হলে আপনি বেশি ট্রেড নেন, লস হলে আপনি বেশি ট্রেড নেন। দুই ক্ষেত্রেই ট্রেড সংখ্যা বাড়ে, ডিসিপ্লিন কমে। এটাই ওভার ট্রেডিংয়ের সবচেয়ে বিপজ্জনক রূপ। আরেকটা জিনিস খেয়াল করুন, যখন আপনি ওভার ট্রেড করেন, আপনার ফোকাস কমে যায়, চার্ট ঠিকভাবে দেখেন না, এন্ট্রি স্লপি হয়, স্টপ লস ঠিক থাকে না। মানে ওভার ট্রেডিং শুধু সংখ্যা বাড়ায় না, ভুলও বাড়ায়। এবং ট্রেডিংয়ে ভুল যত বাড়ে, প্রফিট তত দূরে যায়। অনেক ট্রেডার বলে, আমি তো দিনে পাঁচ ছটা ট্রেড নেই, কিছু হয় না। কিন্তু বাস্তবে দেখবেন তাদের প্রফিট কনসিস্টেন্সি নেই। একদিন ভালো, দুই দিন খারাপ। কারণ ওভার ট্রেডিং একদিনে অ্যাকাউন্ট শেষ করে না, ধীরে ধীরে শেষ করে। একটা ট্রেড, আরেকটা ট্রেড, আরেকটা ট্রেড। লস ছোট ছোট, কিন্তু নিয়মিত। এভাবেই অ্যাকাউন্ট নিঃশব্দে ক্ষয় হয়। এই জায়গায় এসে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, তাহলে বুঝব কিভাবে আমি ওভার ট্রেডিং করছি কিনা? এর উত্তরটা খুব গুরুত্বপূর্ণ।
প্রথমে ওভার ট্রেডিং ধরার কয়েকটা পরিষ্কার লক্ষণ বলি। যদি আপনি দেখেন একটা লস হওয়ার পর ট্রেড নেবার তাড়া বেড়ে যায়, মানে লস রিকভার করার চিন্তা আসে, তাহলে আপনি ওভার ট্রেডিংয়ের দিকে যাচ্ছেন। যদি প্রফিট হওয়ার পরও আর একটা নিলে আজ দিনটা পারফেক্ট হবে, এই চিন্তা আসে, সেটাও ওভার ট্রেডিং। যদি সেট না থাকলেও চার্টে এন্ট্রি খুঁজতে থাকেন, তাহলে বুঝবেন আপনি ট্রেড নিতে চাইছেন, কিন্তু মার্কেট সুযোগ দিচ্ছে না। আরেকটা বড় লক্ষণ হল ট্রেড নেওয়ার পর স্টপ লস সরানো, রুল ভাঙা, রিস্ক বাড়ানো। এই সবই ওভার ট্রেডিংয়ের লাল সংকেত। এখন আসি মূল প্রশ্নে, দিনে কটা ট্রেড নিলে সেফ? এর উত্তর সবার জন্য এক না, কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে একটা প্র্যাকটিক্যাল গাইডলাইন দেওয়া যায়। নতুন ট্রেডার হলে দিনে এক থেকে দুটো ট্রেড যথেষ্ট। এই এক দুটো ট্রেড যদি প্ল্যান অনুযায়ী হয়, রিস্ক কন্ট্রোল থাকে, স্টপ লস ঠিক থাকে, তাহলেই ভালো। একটু অভিজ্ঞ হলে দিনে সর্বোচ্চ তিনটে ট্রেড। এর বেশি হলে ডিসিশন কোয়ালিটি কমতে শুরু করে। আপনি হয়তো ভাবছেন, কিন্তু মার্কেট তো সারাদিন সুযোগ দেয়। হ্যাঁ, মার্কেট দেয়, কিন্তু ট্রেডারকে সব সুযোগ নিতে হয় না। প্রফেশনাল ট্রেডাররা মার্কেট থেকে সুযোগ বেছে নেয়, মার্কেট তাদের বেছে নেয় না। আরেকটা খুব কার্যকর নিয়ম আছে, ডেইলি লস লিমিট। আপনি ঠিক করবেন, আজ আমি সর্বোচ্চ ক্যাপিটালের 2% লস নেব। এই লিমিট হিট হলেই ট্রেড বন্ধ, এমনকি ভালো সেটআপ থাকলেও বন্ধ। কারণ ওই সময় আপনার ইমোশন আর ডিসিশন এক লাইনে থাকে না। এটা মানতে পারলে ওভার ট্রেডিং স্বাভাবিকভাবেই কমে যাবে। এখন একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন আপনার অ্যাকাউন্ট $100, প্রতি ট্রেডে 1% রিস্ক, দিনে সর্বোচ্চ দুটো ট্রেড। ওয়ার্স্ট কেসেও দিনের লস $2। এই লস আপনাকে ইমোশনালি ভাঙবে না, পরের দিন ফ্রেশ মাথায় ট্রেড নিতে পারবেন। কিন্তু আপনি যদি দিনে 6-7টা ট্রেড নেন, লস শুধু বাড়ে না, মাথার ভেতর চাপও বাড়ে। আর চাপ বাড়লে ভুল সিদ্ধান্ত নিশ্চিত। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ওভার ট্রেডিং বন্ধ করার আসল উপায় ট্রেড সংখ্যা কমানো নয়, রুল শক্ত করা। আপনার রুল যদি শক্ত হয়, ট্রেড সংখ্যা নিজে থেকেই কমে যাবে। আজ যদি আপনি এই তিনটে কথা মনে রাখেন, দিনে সীমিত trade, daily loss limit, setup ছাড়া ট্রেড নয়, তাহলে ওভার ট্রেডিং আপনার প্রফিট আর শেষ করতে পারবে না। ট্রেডিংয়ে কম ট্রেড নেওয়া দুর্বলতা না। কম ট্রেড নেওয়া মানে আপনি নিজের অ্যাকাউন্ট আর নিজের মাথাকে সম্মান করছেন। মার্কেট কালো থাকবে, অপরচুনিটি আবার আসবে, কিন্তু আপনার অ্যাকাউন্ট আপনাকেই বাঁচাতে হবে।